আসসালামু আলাইকুম, Chattogram Honda showroom billing and company থেকে আমি আছি আব্দুল হান্নান আপনাদের সাথে। আমাদের Pro Honda pre booking service campaign May দুই হাজার পঁচিশ ফটো কন্টেস্টে অংশগ্রহণ এবং বিপুল সমর্থনের জন্য সকল অংশগ্রহণকারী গ্রাহকদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এই কন্টেস্টে বিজয়ী উপর বিজয়ী হয়েছেন আমাদের শামীম স্যার, যিনি আমাদের থেকে সবসময় সার্ভিস গ্রহণ করে থাকেন। তো ওনার যে গিফটটা হচ্ছে চেইন লুপ, চেইন ক্লিনার ও চেইন লুপ একটি। তো আমি ওনাকে অনুরোধ করব উনি যেন এসে ওনার গিফটটি গ্রহণ করেন। জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
আসসালাম।
জি, প্রথমে আপনি আপনার আমাদের যে গিফটটি পাচ্ছেন সেটি গ্রহণ করেন এবং এটি পেয়ে আপনার কেমন লাগছে আর অথবা আমাদের সার্ভিস সম্পর্কে আপনার অভিজ্ঞতা তুলে ধরুন।
Thank you Honda শোরুমকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। আর এখানে সার্ভিসটা বলতে গেলে অনেক অসাধারণ। এর আগে আমি কয়েক বেশ কয়েকবার এখানে সার্ভিসিং করেছি, এদের সার্ভিসিং ব্যবহার সবকিছু আমার কাছে ভালো লাগছে এবং বরাবর এখান থেকে আমরা সার্ভিসিং করাই। সবাই দৃষ্টি আকর্ষণ করছি, যারা হোন্ডা কিনবেন বা হোন্ডা সার্ভিসিং করবেন সবসময় এখানে আসবেন, এনাদের সবকিছু সহযোগিতা এনারা করবে আমাদেরকে। এবং এদের এনাদের থেকে আমি গিফট পাই আন্তরিকভাবে ধন্যবাদ জানাই হোন্ডা শোরুমকে, এখানে যারা আছে তাদেরকে সবাইকে ধন্যবাদ। Thank you.
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালাম।